নমস্কার সবাইকে, আমি রেণুকা, পুরী থেকে ঘুরিতে ঘুরে চলে এসেছি। তো পুরী থেকে ঘুরে চলে এসেছি, সবার জন্য কিছু না কিছু এনেছি। এবং তোমরা বলেছিলে দিদিভাই তুমি কি শপিং করলে, তুমি কি নিয়েছো একটু বলো। তো তোমরা অনেকেই এটা জিজ্ঞেস করেছো, তো তাদেরকে দেখিয়ে দিতে চাই। আমিও মানে আমি কিছু নেবো না ভেবেছিলাম, কিন্তু একটা জিনিস থেকে লোভ সামলাতে পারলাম না। মানে জাস্ট বরমশাইকে বললাম আমি এটা নিতে চাই, তো বরমশাই আমার এটা দিল। তো সব থেকে একটা বিবাহিত মেয়েদের যেটা মানে সব থেকে পছন্দের জিনিস, তো সেটা। তো আমি আর কিছুই নিইনি, শুধু খেয়েছি আর ঘুরেছি। মানে যা কিছু হেলদি ফুড আছে, মানে সুইট কর্ন, তারপরে তোমার দুদিন চিংড়ি ভাজা খেয়েছি, এইসব খেয়ে ঘুরেছি আর এ করেছি। এই যে আমার একটা সব থেকে মানে পছন্দের জিনিস শাঁখা, বড় সাইজের দুজোড়া। আমি একটা নিতাম কিন্তু লোভ সামলাতে পারিনি, সেই জন্য দুজোড়া নিয়ে ফেলেছি। এই যে শাঁখাটা ওখানে পুরীতে বিক্রি হচ্ছিল, তো আমি সব কিছুই দেখলাম, কিন্তু এই জিনিসের মতন পছন্দ জিনিস আর কিছুই পেলাম না। তো সেই কারণে আমি লোভ সামলাতে পারিনি, আমার সাইজের মানে আমার হাতের সাইজের পেয়ে গেছি বলে ওই জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে হঠাৎ করে অ্যাভেলেবেল হয় না, আলাদা করে তৈরি করতে হয়। তো সেই কারণে আমি জিম টিম করি। এই চওড়া শাঁখাগুলো তোমরা অনেকেই বলো ভালো লাগে, কিন্তু অনেক সময় কাজের ক্ষেত্রে অসুবিধা হয় এবং জল বসে, মানে বিশেষ করে হাতে জল বসে। তো সেই কারণে আমি কি করেছি, এই যে দেখছেন এই দু এই বড় সাইজের, মানে আমার হাতের অ্যাভেলেবেল, মানে আমি তো একটু হেলদি হাত, তো সেই কারণে সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। তো এই যে দেখুন, দুজোড়া বেশ বড় সাইজের আমি নিয়েছি এবং আমার আমার হাতের মাপের। তো যাই হোক, আমার এই এইটা মানে আমার ছিল পুরীর আমার মানে কেনা নিজের জন্য কিছু একটা। তো তোমরা অনেকে বলো দিদিভাই তোমার হাতে এগুলো খুব ভালো লাগে। তো আমি জিম করি তো মানে, তো এই যে এই ছিল আমার পুরীতে কেনা গিফট। তো তোমরা অনেকেই বলেছো যে কি নিয়েছো কি নিয়েছো। আর তোমাদের দাদা ভাই তো কিছুই নেয়নি, ও একটা খালি গামছা নিয়েছে। গামছাটা মানে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে দিই, দাঁড়াও।
তো তোমাদের দাদাভাই কিন্তু কিছু নেবে না বলেছিল, আমি জোর করে বললাম যে পুরীর একটা গামছা নেওয়া যাক। এই যে পুরীর গামছা আর একটা লুঙ্গি, মানে পুরীর একটা সুতির লুঙ্গি ওর জন্য। কালারটা কেমন হয়েছে জানিও। একটা লুঙ্গি নিয়েছি আর এই একটা গামছা, ব্যাস। হ্যাঁ, আমাদের দুজনার ছিল এই কেনাকাটা, আর এর বেশি আমরা আর কিছুই নিইনি। তোমাদের দাদাভাই আমাকে এই শাঁখা দুটো কিনে দিল, জোড়া দুটো। একটা নিলে আমার আবার পোষায় না কোনো ভালো জিনিস, সেই জন্য দুজোড়া নিয়েছি। তো এই ছিল পুরীতে আমাদের কেনাকাটা। তোমরা যারা পুরীতে যাচ্ছ এই সময় তো মানে কি বলে, আমি আসার সময় দেখছি প্রতিটা স্টপেজে স্টপেজে বাস দা, মানে একটু হোটো পেরিয়ে এলাম একটা বাস দাঁড়িয়েছে, আবার একটু পেরিয়ে এলাম আবার দেখছি বাস দাঁড়িয়ে আছে, বা আবার একটু যাচ্ছি দেখছি, মানে আমরা চলে এসেছি, মানে আমাদের যাওয়ার পনেরোই আগস্ট একটা ছুটির দিন সবাই গেছে, কিন্তু তাছাড়াও আরও মানে এখন আরও বেশি বাস যাচ্ছে। এবং বাঙালির কাছে একটা মনোরম পরিবেশ পুরী। তো তোমরা সবাই ঘুরে এসো, সুস্থ থেকো, ভালো থেকো। আজকে ভিডিওটাই পর্যন্ত, টাটা।